বারবার বি'ত'র্কে'র জন্ম দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নে'তা'নি'য়া'হুর। ক্ষমতায় টিকে থাকতে হেন কাজ নেই তিনি করেননি। তবে এবার তার থলের বেড়াল বেরিয়ে আসার উপক্রম হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক একটি গবেষণা প্রতিষ্ঠান ফাঁস করা গোপন তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের একটি দেশের কাছ থেকে টাকা নিয়েছে নে'তা'নি'য়া'হু। গত বারো বছরে অন্তত দুবার ওই দেশ থেকে নে'তা'নি'য়া'হুর কাছে টাকা পৌঁছেছে। গাজা যুদ্ধে উল্লেখযোগ্য সাফল্য দেখা পায়নি israel. এরই মধ্যে চাঞ্চল্যকর কিছু নথি প্রকাশ করেছে মিডল ইস্ট মিডিয়া রিসার্চ ইনস্টিটিউটের মেমোরি। যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থার প্রতিষ্ঠাতা ইসরায়েলের সাবেক একজন গোয়েন্দা। মেমোরি বলছে, অন্তত দুবার কাতারের কাছ থেকে নে'তা'নি'য়া'হুর টাকা নেওয়ার তথ্য পেয়েছে তারা। রেভেন প্রজেক্টের আওতায় এসব নথি ফাঁস করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে জেরুজালেম পোস্ট। বিশ্বজুড়ে রাজনৈতিক ও সামরিক নেতাদের সঙ্গে কাতার কিভাবে আর্থিকভাবে সম্পৃক্ত সেটি খুঁজে বের করতেই এই রিভেন প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কাতারের প্রতিদ্বন্দ্বী প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাতের হয়ে কাজ করা এনএসআই এর সাবেক একজন এজেন্ট ফাঁস করা নথির সূত্র ধরেই এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। ফাঁস হওয়া নথিতে দু হাজার বারো সালের টপ সিক্রেট চিঠিও রয়েছে। কাতারের তৎকালীন প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ হামাদ বিন জসিম আল থানি দেশটির সে সময়ের অর্থমন্ত্রী ইউসুফ হুসেইন কামালকে এই চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি নে'তা'নি'য়া'হুকে পাঁচ কোটি ডলার দিতে কামালকে কাতারের আমির শেখ হামিদ বিন খলিফা আল থানির সিদ্ধান্তের কথা জানান। একই বছরে কামাল আরেকটি চিঠিতে জানান, ওই টাকা নে'তা'নি'য়া'হুকে নগদ দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড ভিশন অর্গানাইজেশনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নে'তা'নি'য়া'হুর ব্যাংকে টাকা ট্রান্সফারের চেষ্টা চালিয়েছিল কাতার, তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। জর্ডানের সিরিজ নথি অনুযায়ী আম্মানের এইচ এস বিসি ব্যাংকে ওই তহবিল ট্রান্সফার না করার নির্দেশ দিয়েছিল জর্ডান কর্তৃপক্ষ। তাদের যুক্তি ছিল, সন্দেহভাজন সংগঠনকে দেওয়ার উদ্দেশ্যেও ওই টাকা ট্রান্সফার করা হচ্ছিল। পরে জর্ডানের ওই নথি প্রকাশেরও ঘোষণা দিয়েছে মেমোরি। প্রকাশিত তথ্য অনুযায়ী নে'তা'নি'য়া'হুর আভিগার্ডার লিবারম্যানের নির্বাচনী প্রচারণার জন্য কোটি কোটি টাকা দিয়েছে কাতার। মেমোরির প্রতিষ্ঠাতা ইয়ারগাল কারমন বলেছেন, israel ও পশ্চিমাদের শত্রু কাতারের ওপর গবেষণা চালিয়ে এমন তথ্য পেয়েছি আমরা। মেমোরির ফাঁস হওয়া নথি অনুযায়ী কাতারকেও অর্থ দিয়েছে ইসরায়েলও। তবে এসব নথি প্রকাশের পরও মেমোরি বলছে, নে'তা'নি'য়া'হু যে টাকা নিয়েছে এটা প্রমাণিত নয়।